হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আবার একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ করে দেখাবো স্পাইসি চিলি সয়াবিন। এটা দেখতে যতটা লোভনীয় হয়, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো লাগে। তাই বাড়িতে কোনো গেস্ট আসলে তোমরা খাবারের মেনুতে এটা স্টার্টার হিসেবে কিন্তু রাখতেই পারো। তাছাড়াও তোমরা নিজেদের ডিনারে বা সকালের টিফিনে বা লাঞ্চ বক্সেও কিন্তু এরকমভাবে রুটি বা পরোটার সাথে কিন্তু নিয়ে নিতে পারো। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর আমি কিন্তু একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে আজকের এই রেসিপি তৈরি করে ফেলেছি। আর এই চিলি সয়াবিন বানানো কিন্তু খুবই সহজ। তোমরা যদি একবার দেখে নাও তাহলে তোমরা নিজেরাও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো বন্ধুরা, আজ এই চিলি সয়াবিন আমি কি করে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে চিলি সয়াবিন বানানোর জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি সয়াবিন নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে আমি কিন্তু খোলাগুলোকে এইভাবে খুলে খুলে রেখেছি। এখানে আছে ক্যাপসিকাম কাটা, এখানে আছে আদা রসুন বাটা, এখানে আছে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, এদিকে আছে নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, ময়দা, গোলমরিচ গুঁড়ো, এদিকে আছে cornflour, tomato sauce, soya sauce আর ভিনিগার। আর আজকের এই রান্না করতে আমাদের সাদা তেল লাগবে। তাহলে এই হচ্ছে আজকের রান্নার উপকরণ।
প্রথমেই আমাদের কাঁচা সয়াবিনগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। তার জন্য গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা জল। তারপর জলটা একটু গরম হয়ে গেলে আমি জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর জলের সাথে খুব ভালো করে নুনটাকে একটু মিশিয়ে নেব। তারপর এখানে ঢেলে দেবো কাঁচা সয়াবিনগুলো। সয়াবিনগুলোকে এবার একটু সেদ্ধ করে নেব। তবে সয়াবিনগুলোকে কিন্তু গরম জলে বেশিক্ষণ রাখার দরকার নেই। সয়াবিনগুলো জলে দেওয়ার পর যখনই দেখবে এরকম একবার ফুটে উঠেছে, তখনই এবার গ্যাসটা অফ করে দিয়ে সয়াবিনগুলোকে ছেঁকে ছেঁকে অন্য একটা পাত্রে তুলে রাখবো। আমি সমস্ত সয়াবিনগুলোকে গরম জল থেকে তুলে নিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। আর তারপর এই বাটির মধ্যে দিয়ে দিলাম নর্মাল ঠান্ডা জল। তারপর সয়াবিনগুলোকে জলের মধ্যে একটু রেখে দিয়ে সয়াবিনগুলোকে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পর দেখবে সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার সয়াবিনগুলোর মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা কিন্তু এইভাবে চেপে বার করে দিয়ে অন্য একটা পাত্রে তুলে রাখতে হবে। যতটা পারবে চেপে সয়াবিন থেকে কিন্তু জলগুলো বের করে দেওয়ার চেষ্টা করবে, কারণ ভেতরে যদি জল থাকে তাহলে কিন্তু এটা পানসা হয়ে যাবে, খেতে অতটা বেশি ভালো লাগবে না। আমি সমস্ত সয়াবিনগুলো থেকে জলগুলো চেপে বের করে নিয়েছি। এবার সয়াবিনগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য একটা বড় বাটির মধ্যে সয়াবিনগুলোকে ঢেলে নিলাম। এবার এই সয়াবিনটার মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা, স্বাদ মতো নুন আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। আর সবশেষে দিয়ে দেবো সামান্য একটুখানি সাদা তেল। তারপর সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ভালো করে সয়াবিনটাকে ম্যারিনেট করে নেব।
আমার কিন্তু সোয়াবিনটা পুরোপুরি ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটা পাশে রেখে দিয়ে একটা ছোট বাটি নিয়ে নেবো, একটা সসের মিশ্রণ তৈরি করে নেব। আর তারপরে বাটির মধ্যে নিয়ে নেবো দু চামচ টমেটো সস, আর তার মধ্যে দিয়ে দেবো এক চামচ সয়া সস। তারপর এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে ভালো করে সসটার একটা মিশ্রণ তৈরি করে নেব। এইভাবে যদি আগে থেকে সসের একটা মিশ্রণ তৈরি করে নাও তাহলে এটা যখন পরে রান্নায় দেবে সেটা রান্নার সাথে কিন্তু খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু বেশি করেই প্রথমে দিতে হবে, তারপর তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এবার এখানে ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলোকে একটু ফ্রাই করে নিতে হবে। হাতায় করে অল্প অল্প করে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। কিন্তু দেখো আমার কড়াইটা যেহেতু ফ্ল্যাট, তাই জন্য আমার একবারে কিন্তু সমস্ত সয়াবিনগুলো আমি ফ্রাই করে নিতে পেরেছি। তোমরা কিন্তু তোমাদের সুবিধা মতো দুবারে বা তিনবারে অল্প অল্প করে দিয়ে ব্যাচ ওয়াইজ সয়াবিনগুলোকে একটু ফ্রাই করে নিও। এক দেড় মিনিট পর সয়াবিনগুলো একটা সাইড ভাজা হয়ে গেলে এবার খুব আলতোভাবে হাতা বা খুন্তির সাহায্যে এটাকে একটু উল্টে পাল্টে দিয়ে অপর পিঠগুলো একটু ফ্রাই করে নিতে হবে। তারপর দেখো তোমরা তো দেখে বুঝতেই পারছো সয়াবিনগুলো কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজার কোনো দরকার নেই। যখন একটু মুচমুচে হয়ে যাবে এবার এগুলো তেল থেকে ছেঁকে অন্য একটা পাত্রে তুলে রাখবো। সয়াবিনগুলো তুলে নেওয়ার পর আমি কিন্তু সামান্য একটুখানি তেল কমিয়ে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচি আর রসুন কুচি। তারপর মিডিয়াম ফ্লেমে আদা কুচি আর রসুন কুচিটাকে একটু হালকা করে ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর এক চামচ ভিনিগার। তারপর সমস্ত কিছু খুব ভালো করে তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি। তারপর মিডিয়াম ফ্লেমে সবজিগুলোকে একদমই হালকা করে একটু ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো যাবে না, তাতে কিন্তু সবজিগুলো বেশি ভাজা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। তারপর দেখো তোমরা সবজিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কিন্তু খুব বেশি করে ভাজিনি, জাস্ট নাড়াচাড়া করতে করতে সবজিগুলো যখন একটু নরম নরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো আগে থেকে যে আমরা সসের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা। আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ চিনি আর স্বাদ মতো নুন। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব। এক মিনিট ধরে সমস্ত সবজিগুলো সসের সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম আগে থেকে ফ্রাই করে রাখা সোয়াবিনগুলো। তারপর সোয়াবিনগুলোকে সমস্ত কিছুর সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে আমি এইভাবেই নাড়াচাড়া করতে করতে আরো এক মিনিট একটু রান্না করে নেব।
আমি এক মিনিট সময় নিয়ে একটু রান্না করে নিয়েছি। আর দেখো এটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। তোমরা যারা ড্রাই চিলি সয়াবিন খেতে চাও তারা কিন্তু এই অবস্থাতেই নামিয়ে নেবে, কিন্তু যেহেতু আমি এটা একটু গ্রেভি রাখবো তাই জন্য আমি এখানে দিয়ে দিলাম এক বাটি জল। আর জল দিলে কিন্তু জলের মধ্যে অবশ্যই এক চামচ কর্নফ্লাওয়ার গুলে সেই জলটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে। তারপর সমস্ত কিছু জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নেব। ফিরে এলাম এক থেকে দেড় মিনিট পর। এবার দেখো এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, গ্রেভিটাও কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি স্পাইসি চিলি সয়াবিন। দেখে তোমরা বুঝতেই পারছো এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। এটা শুধু রুটি লুচি পরোটা নয়, এটা তোমার ফ্রাইড রাইসের সাথেও কিন্তু পরিবেশন করতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এটা বানানো কতটা সোজা তো এটা তোমরা দেখে বুঝতেই পারলে। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু চটপট এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলো। সেই সঙ্গে আমার আজকের এই ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।